আসসালামু আলাইকুম, আমি হাসান, কাজ করছি কাতারের মধ্যে দীর্ঘ তিন বছর। কাজের পাশাপাশি শিখছি ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং শিখে এখন বর্তমানে টাকা ইনকাম করছি অনলাইনের মাধ্যমে। আপনারা যারা বিদেশের মধ্যে আছেন, প্রবাসের মাটিতে যারা কাজ করেন, আপনারা যদি চান আপনারাও শিখতে পারবেন ডিজিটাল মার্কেটিং। তার জন্য দরকার আপনার ধৈর্য, সময় এবং আপনার কষ্ট, আপনার পরিশ্রম। প্রথমে যখন আমি আমি দুই বছর আগে বিদেশের মধ্যে আসি, প্রবাসের মধ্যে আসি, তখন আমার আপনাদের মতো আমার চিন্তা ছিল খাওয়া, ঘুম, ডিউটি, যেটা ছিল আমার কমফোর্ট জোন। আপনি যদি একটা জিনিস চিন্তা করে দেখেন, কমফোর্ট জোনের মধ্যে অনেক মানুষ আছে যারা প্রবাসের মধ্যে দিন রাত পরিশ্রম করতেছে, বাট কিছুই করতে পারতেছে না। সো আপনাকে কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে। আপনি যদি কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে পারেন, আপনার সময়কে বাইর করতে পারেন, আপনি ধৈর্য দিয়ে সবার থেকে আলাদা হয়ে আপনার ঘুম, টাইম, খাওয়ার সব কিছু টাইম সেট আপ করে আপনি যদি আপনার কেরিয়ারের জন্য, আপনার স্কিলের জন্য একটু সময় দেন, আপনিও শিখতে পারবেন ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং কি আপনি যদি ইউটিউবের মধ্যে সার্চ করেন, আপনি হাজার হাজার ভিডিও পাবেন। আমার ভিডিওটার মূল উদ্দেশ্য নয় আপনাদেরকে ডিজিটাল মার্কেটিং কী শেখানো। আর আমার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা দেশের প্রবাসের মাটিতে আসেন, আপনাদের ভবিষ্যতের কথা চিন্তা করে, আপনাদের কেরিয়ারের কথা চিন্তা করে আপনারা নিজের স্কিল বাড়ান, এক্সট্রা কিছু টাকা ইনকাম করেন, আপনার স্কিলের মাধ্যমে আপনার ভবিষ্যৎ নিশ্চিত করতে পারবেন। সো আপনি কীভাবে ডিজিটাল মার্কেটিং শিখবেন? আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে হলে আপনাকে প্রথমে রিসার্চ করতে হবে ডিজিটাল মার্কেটিং কী, কী কাজ শিখবেন। আপনি ডিজিটাল ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে হাজার হাজার রকমের কাজ আছে। আপনি কোন কাজটি আপনি প্রেফার করেন, কোন কাজটি আপনার পছন্দ, আপনার পছন্দের উপর ভিত্তি করে আপনি কাজ সিলেক্ট করতে পারবেন। আমি যে কাজটা শিখেছি সেটা সেটা হচ্ছে social media marketing, Facebook ads, Google ads, Canva design, some video editing. আমি এগুলাই শিখেছি আমার কাজের পাশাপাশি। আমি কাজের পাশাপাশি কাজ শিখে এখন টাকা ইনকাম করতেছি, সেটা আমার একটা এক্সট্রা ইনকাম, যেটা আমার স্কিল ডেভেলপমেন্ট করতেছি, এখনই শিখে যাচ্ছি, কাজও করতেছি পাশাপাশি। সো আপনারা যারা বিদেশের মধ্যে আছেন, আপনার আপনি সবার সাথে সবসময় কথা না বলে, ভিডিও কল না করে, টাইম ওয়েস্ট না করে, ফেসবুক স্ক্রল না করে, আপনি আপনার টাইম টাইমটা কিছু একটা শিখার পেছনে দিন। হাতের কাজ মানে আপনার প্লাম্বার, আপনার কনস্ট্রাকশনের কাজ, আপনার বিভিন্ন কাজ, এগুলো না। আপনি হাতের কাজ কাজ মানে হচ্ছে এখন ডিজিটাল ওয়ার্ল্ডের জন্য আপনার কিছু কাজ শিখতে হবে। আপনি ডিজিটাল ওয়ার্ল্ডে ডিজিটালভাবে এগিয়ে যেতে হলে আপনাকে কাজ শিখতে হবে ডিজিটালি, যেটা হচ্ছে পরিশ্রম কম, টাকা বেশি। সো আপনারা যারা এই ভিডিওটা বর্তমানে দেখতেছেন, আপনার যদি মনে করেন আপনি ভিডিওটা আপনি ডিজিটাল মার্কেটিং শেখার জন্য ক্যাপাবল না, আপনার আপনি ভিডিওটা আপনার ছেলেকে, আপনার বন্ধুকে, আপনার ভাইকে শেয়ার করতে পারেন, যাদের বয়স এখনও কম, ধরেন চব্বিশ বা তিরিশের কাছাকাছি অথবা পঁয়ত্রিশের কাছাকাছি, তারা চাইলে এখনও ডিজিটাল মার্কেটিং শুরু করতে পারেন। সো আপনি যদি মনে করেন এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, আপনি অবশ্যই আপনার আপনজনকে ভিডিওটি শেয়ার করবেন এবং ডিজিটাল মার্কেটিং শিখে আপনার নিজের একটা স্কিল তৈরি করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, তাও কীভাবে ডিজিটাল মার্কেটিং শিখবেন, কী কাজ কীভাবে শিখবেন, কীভাবে এগিয়ে যাবেন, এগুলো নিয়ে। আসসালামু আলাইকুম।